হরে কৃষ্ণা প্রিয় ভক্তবৃন্দ, গীতা ও ভক্তির আলোয় আজকের ধর্মীয় আলোচনায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
জয় শ্রীকৃষ্ণ। আপনাদের সবাইকে আজকের গীতা পাঠ আলোচনায় স্বাগত জানাই। আজ আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, ঈশ্বরকে ঈশ্বর কাকে বলে? আর এর উত্তর আমরা নেব শ্রীমদ্ ভগবদ্গীতা থেকে। মানুষ হাজার বছর ধরে এই প্রশ্নের উত্তর খুঁজছে। কেউ বলে রূপে, কেউ বলে রূপহীন, কেউ দেখে আলো, কেউ দেখে শক্তি, কেউ দেখে প্রেমের উৎস। কিন্তু গীতা আমাদেরকে একদম স্পষ্ট ভাষায় বোঝায় ঈশ্বর কে, তিনি কেমন এবং মানুষের সঙ্গে তার সম্পর্ক কী। আজকে আমরা ধীরে ধীরে, শান্তভাবে, গভীরভাবে এই বিষয়টি অনুভব করব। এক ঘণ্টার এই যাত্রা শেষে আপনি বুঝতে পারবেন কেন ঈশ্বরকে ঈশ্বর বলা হয়। গীতা তৃতীয় অধ্যায়ে শ্রীকৃষ্ণ বলেন, আমি এই বিশ্ব সৃষ্টির আদিও, মধ্য, শেষও। এর মাধ্যমেই গীতা ঈশ্বরের তিনটি পরিচয় জানিয়ে দেয়। ঈশ্বর সর্বত্র, বাতাসে, জলে, আগুনে, সূর্যের আলোয়, প্রাণের স্পন্দনে। আপনি যেখানে তাকান, ঈশ্বরের উপস্থিতি সেখানে। সর্বশক্তিমান, সৃষ্টির প্রতিটি গতি তার শক্তিতে। একই শক্তিতে নদী বয়, মেঘে বৃষ্টি জমে, মানুষের দেহে প্রাণ কাজ করে। সর্বজ্ঞ, মানুষের প্রতিটি অনুভূতি, ইচ্ছা, ভয়, আশা সব তার কাছে স্পষ্ট। গীতা বলে, ঈশ্বর দূরে নন, তিনি মানুষের হৃদয়ের মধ্যেই অধিষ্ঠিত। গীতা চতুর্থ অধ্যায়ে শ্রীকৃষ্ণ বলেন, যেমন ভক্ত আমার কাছে আসে, আমি তেমন রূপেই প্রকাশিত হই। এতে বোঝা যায় ঈশ্বরের রূপ এক নয়, অসংখ্য। কেউ দেখে তাকে আলো হিসেবে, কেউ শক্তি হিসেবে, কেউ করুণাময় রূপে, আর কেউ মাতা পিতা হিসেবে। ঈশ্বর রূপে প্রকাশিত হন দুইভাবে, সগুণ রূপ, রূপ আছে, লীলা আছে, ভক্তি আছে, যেমন কৃষ্ণ, রাম, শিব, মা দুর্গা। নির্গুণ রূপ, রূপহীন, আলো, চৈতন্য, অনন্ত শক্তি। গীতা বলে, মন যখন পবিত্র হয়, তখন মানুষ নিজের ভিতরেই ঈশ্বরকে দেখতে পায়। ঈশ্বর শব্দের অর্থ যিনি নিজ শক্তিতে সব কিছু পরিচালনা করেন। গীতা দশম অধ্যায়ে শ্রীকৃষ্ণ ঘোষণা করেন, সকল ঐশ্বর্য, সব শক্তি, সব বিভূতি আমারই অংশ। সৃষ্টির প্রতিটি সৌন্দর্য, শক্তি, জ্ঞান মানুষের মধ্যে দেখা যায়, কিন্তু উৎস একটাই, ঈশ্বর। তাকে ঈশ্বর বলা হয় কারণ তিনি সৃষ্টির মূল কারণ, তিনি পালনকারী, তিনি ধর্মের রক্ষক, তিনি কর্মফলের দাতা, তিনি চিরন্তন ও অবিনশ্বর। মানুষের শক্তি সীমিত, ঈশ্বরের শক্তি অসীম। এই অসীম শক্তি তাকে ঈশ্বর বানায়।
গীতা বলে, ঈশ্বর ও জীবের সম্পর্ক বাবা সন্তানের মতো। শ্রীকৃষ্ণ বলেন, আমি সকল জীবের হৃদয়ে অবস্থান করি। তাই আমরা যখন দুঃখ পাই, তার আশ্রয় পাই। আমরা যখন ভুল করি, তিনি শিক্ষা দেন। আমরা যখন ভক্তি করি, তিনি রক্ষা করেন। আমরা যখন পথ হারাই, তিনি আলোর পথ দেখান। ঈশ্বর কখনো কাউকে ত্যাগ করেন না। গীতা বলে, যে একবার সত্য ভক্তি করে, ঈশ্বর তাকে কখনো ফেলেন না। শ্রীকৃষ্ণ গীতায় তার শক্তিগুলো ব্যাখ্যা করেছেন। ঈশ্বরের পাঁচটি প্রধান শক্তি। ১. চৈতন্য শক্তি, জীবকে প্রাণ দেয়। ২. মায়া শক্তি, বিশ্বকে চালায়। ৩. ধারণ শক্তি, পৃথিবীকে টিকিয়ে রাখে। ৪. করুণা শক্তি, ভক্তকে রক্ষা করে। ৫. জ্ঞান শক্তি, হৃদয়ে আলো দেয়। এগুলো শুধু ধারণা নয়, গীতা স্পষ্ট ব্যাখ্যা দেয় যে জগতে যা কিছু শক্তিশালী, সুন্দর, আলোকময়, সবই ঈশ্বরের অংশবিশেষ। গীতায় ঈশ্বরকে উপলব্ধি করার তিনটি পথ নির্দেশ করা হয়েছে। ১. ভক্তিযোগ, জপ, নামস্মরণ, প্রেম, শ্রদ্ধা সবচেয়ে সহজ পথ। ২. জ্ঞানযোগ, জীবন ও সত্যের অনুসন্ধান। ৩. কর্মযোগ, নিঃস্বার্থভাবে কর্তব্য পালন। যে প্রেম, সত্য ও ভক্তির পথ ধরে, ঈশ্বর নিজেই তার দিকে এক পা এগিয়ে আসেন। মানুষ তিন কারণে ঈশ্বরকে অনুভব করতে পারে না। ১. অজ্ঞানতা। ২. আসক্তি। ৩. মোহ। গীতা বলে, হৃদয় যখন পরিষ্কার হয়, মনের পর্দা সরলে ঈশ্বর নিজে থেকেই প্রকাশিত হন। ঈশ্বরকে পেতে বাইরে যাওয়ার দরকার নেই, নিজের মনকে আলোকিত করলেই ঈশ্বর অভ্যাসে আসে। গীতা আমাদের শেখায়, ঈশ্বর দূরে নন, তিনি আমাদের শ্বাসে, প্রাণে, চিন্তায়, হৃদয়ে। মানুষের মধ্যে যে প্রেম, করুণা, সত্য, ক্ষমা, সবই ঈশ্বরের প্রকাশ। শ্রীকৃষ্ণের বাণী, যে আমাকে ভক্তি করে, আমি তার কখনো ত্যাগ করি না। আজকের এই গীতাপাঠ থেকে আমরা শিখলাম, ঈশ্বরকে ঈশ্বর বলা হয় কারণ তিনি চিরন্তন, সর্বব্যাপী, সর্বশক্তিমান এবং আমাদের অন্তরের সবচেয়ে কাছের সত্তা। জয় শ্রীকৃষ্ণ।
Where you can direct a voice, create realistic dialogue, and so much more. Edit these placeholders to get started.